বিপিএলে বকেয়া সত্যতা অনুসন্ধান কমিটি গঠন করল সরকার। বিপিএল খেলোয়াড়দের পারিশ্রমিক বকেয়া নিয়ে সত্যতা অনুসন্ধান কমিটি গঠন করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। তিন সদস্যের কমিটিকে ক্রিকেটারদের বকেয়া পারিশ্রমিক নিয়ে উত্থাপিত বিষয়গুলি খতিয়ে দেখে আগামী সাত দিনের মধ্যে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। কমিটি গঠনের অনুলিপি Bangladesh cricket বোর্ডের সভাপতিকে পাঠানো হয়েছে। একাদশ বিপিএল অন্তত দুটি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটাররা সংশ্লিষ্ট ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি অনুযায়ী নির্ধারিত সময়ে নির্ধারিত পরিমাণ টাকা পায়নি বলে অভিযোগ আছে। এর মধ্যে দুর্বার রাজশাহীর বিদেশি খেলোয়াড়দের না খেলার ঘটনাও ঘটেছে। একই অভিযোগ উঠেছে চিটাগং কিংসের বিপক্ষেও। এ বিষয়টি খতিয়ে দেখতে NSC সত্যতা অনুসন্ধান কমিটি গঠনে চিঠিতে লিখেছে, বিপিএল দুই হাজার পঁচিশকে সাজানো হয়েছে নতুন Bangladesh গড়ার স্বপ্নের সঙ্গে সামঞ্জস্য রেখে, জাতীয় লক্ষ্য অর্জনের একটি সোপান হিসেবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বেশ কিছু উদ্বোধনীয় ধারণা প্রদান করেছে উল্লেখ করে লেখা হয়, বিপিএল এর সফল আয়োজনের লক্ষ্যে তিনটি ক্রীড়া অবকাঠামো মেরামত সংস্করণে সরকার কর্তৃক বড় অঙ্কের অর্থ বরাদ্দ প্রদান করা হয়েছে। পারিশ্রমিক পরিশোধ সংক্রান্ত বেশ কয়েকটি সংবাদ NSC র নজরে এসেছে। তারা মনে করে, চুক্তি অনুযায়ী যথাসময়ে পারিশ্রমিক পরিশোধ না করলে দেশের সম্মান নষ্ট হবে। পারিশ্রমিক বকেয়া নিয়ে উত্থাপিত বিষয়গুলি খতিয়ে দেখতে তিন সদস্যের কমিটি সদস্যরা হলেন জাতীয় ক্রীড়া পরিষদের পরিচালক, চেয়ারম্যানের একান্ত সচিব ও সহকারী পরিচালক। একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।